নিরবচ্ছিন্ন পানি সরবরাহে স্থাপিত কুমিল্লা সিটি করপোরেশনের ৩২টি পাম্প স্টেশনের মধ্যে ১২টি স্টেশন বিকল। ব্যাহত হচ্ছে পানি সরবরাহ, অথচ প্রতি মাসে গ্রাহককে গুনতে হচ্ছে বিল। এ নিয়ে কর্তৃপক্ষকে বারবার জানালেও মেলেনি প্রতিকার।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গেল ৬ মাস ধরেই বিকল কুমিল্লা নগরীর পুরাতন চৌধুরীপাড়া পাম্প স্টেশন। এতে তৈরি হয়েছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। দুর্ভোগের একই অবস্থা পাশের কাপ্তান বাজার এলাকাতেও। কুমিল্লা সিটি করপোরেশনে রয়েছে ৩২টি পাম্প স্টেশন, এর মধ্যে বিকল ১২টি। বিশুদ্ধ পানির অভাবে পানিবাহিত রোগের আতঙ্কে এলাকাবাসী। যদিও বিকল নলকূপের জন্য এলাকা ভেদে ২০০ বা ৩০০ টাকার মাসিক বিল পরিশোধ করতে হচ্ছে গ্রাহককে।
আমরা পানি একবার পাই না বলতে চলে, আর যাই একটু একটু আসে, শুধু দুর্গন্ধ পানি, ড্রেনের পানি।
2-3 দিন পরে পরে আমরা গোসল করি, কাপড় চোপড় ধোয়ার অসুবিধা, খাওয়ার অসুবিধা।
পানির জন্য আমরা অনেক দিন দরখাস্ত দিচ্ছি, এখন পর্যন্ত কোনো পানির ব্যবস্থা হয়েছে না।
প্রত্যেক মাসে মাসে আমাদের পানির বিল দিয়েই যাচ্ছে।
গ্রাহককে আপনি পানি দিবেন না, অথচ আপনি বিল পাঠাবেন, এটা খুব অনৈতিক এবং অবিবেচকের মতো কাজ। সিটি কর্পোরেশন এই কাজটি করতে পারে না, তারা নাগরিক বান্ধব হয়ে উঠুক।
রাজনৈতিক অস্থিরতায় মেয়র পদে পরিবর্তনকে দুষলেন সিটি কর্পোরেশনের কর্মকর্তারা। আর বিশুদ্ধ পানির যোগানে নতুন প্রকল্পের আশ্বাস দিলেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী।
আমরা আগেও কিছু প্রকল্প আমরা ডিপিএইচইতে আমরা বলেছি যে আমাদের 3-4টি টিউবওয়েল প্রয়োজন, আর বিভিন্ন রাজনৈতিক কারণ আর আমাদের মেয়র বারবার চেঞ্জ হওয়ার কারণে এগুলো একটু পিছিয়ে গেছে।
আমাদের ফিজিবিলিটি স্টাডি কাজটা চলমান আছে, তা আমরা সিটি কর্পোরেশনের সাথে ওতপ্রোতভাবে যোগাযোগ রেখে তাদের ডিমান্ড এবং আমাদের বর্তমান যে এক্সিস্টিং পাইপলাইন সিস্টেম আছে, পানি সরবরাহ ব্যবস্থা আছে, সেটাকে বহাল রেখে এটার ক্যাপাসিটি কিভাবে বাড়ানো যায় সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
কুমিল্লা নগরীর ৭ লাখ জনগোষ্ঠীর দৈনিক পানির চাহিদা ২ কোটি litre. Desk report, channel 24।